আজকে সাবুদানা দিয়ে একটা ডেজার্টের রেসিপি দেখাবো, যেটা খেতে অনেক অনেক বেশি মজার আর তৈরি করাটাও কিন্তু অনেক ইজি। তাহলে চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে আসি। প্রথমে যেটা করতে হবে, এক কাপ সাবু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর একটা হাঁড়িতে পানি গরম করে সাবুগুলো দিয়ে দিতে হবে। এখন নেড়েচেড়ে সাবুগুলো সেদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে এই সাবুগুলো সেদ্ধ হতে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা ছাঁকনিতে করে ছেঁকে নিতে হবে।
দেখুন,
এরপর ঠান্ডা পানি দিয়ে এইভাবে ধুয়ে নিতে হবে।
একটা বড় ছাঁকনিতে সাবুটাকে ঢেলে নিয়েছি। এইবার ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি আর চামচ দিয়ে করে ঠান্ডা জল ভালো করে ধুয়ে সাবুটাকে জল ঝরাতে দিলাম।
পানিটা ভালো করে ঝরে যাক। এখন ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তার জন্য লাগবে হাফ কাপ চিনি আর সামান্য একটু পানি।
আর ততক্ষণে ফ্রাইং প্যানের মধ্যে হাফ কাপ মতো চিনি নাড়াচাড়া
চুলার আঁচ কমিয়ে এভাবে নেড়ে চেড়ে চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে।
তৈরি করবার সময় একদম লো ফ্লেমে।
যখন ক্যারামেলের সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে সাথে সাথে মোল্ডে ঢেলে নিতে হবে। এখন ক্যারামেলটা সেট হতে থাক। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিতে হবে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ, সেদ্ধ করে রাখা সাবুদানা আর হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কম অথবা বেশি করে নিতে পারবেন। তারপর দিতে হবে হাফ টেবিল চামচের মতো আগার আগার পাউডার। চুলার আঁচ কমিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নিতে হবে। দুই তিন ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে হবে। ভ্যানিলা এসেন্স কেউ পছন্দ না করলে বা বাসায় যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবার নেড়েচেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে খুব বেশি ঘন কিন্তু করা যাবে না, ঘন হলে কিন্তু আবার ডেজার্টটা জমবে না। এইরকম পাতলা থাকতেই চুলা থেকে নামিয়ে সাথে সাথে মোল্ডে ঢেলে দিতে হবে। তারপর ফ্যানের বাতাসে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টার জন্য। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। প্রায় দুই ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এখন সাইড দিয়ে এইভাবে একটা নাইফের সাহায্যে কেটে মোল্ড আউট করে নিতে হবে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা যারা এই সাবুদানা ডেজার্টটা এখনো খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তারপর আমাকে ফিডব্যাক জানাবেন খেতে কেমন হয়েছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।